টোটাল সিভিক ভলান্টিয়ার কত আছে জানো? সব সিভিক ভলান্টিয়ার খারাপ এটা হয় না, দুটো একটা সিভিক ভলান্টিয়ার ক্রিমিনাল হতেই পারে, অন্যায় করেছে হতেই পারে, আইন অনুযায়ী শাস্তি হবে। সিভিক ভলান্টিয়ার তো স্পেশাল ক্যাটাগরি কিছু না, এটা সাধারণ ঘরের ছেলে, কেউ সিভিক ভলান্টিয়ারের চাকরি পায়, কেউ কারখানায় চাকরি পায়, কেউ অন্য জায়গায় চাকরি পায়। আমরা সাধারণ ঘরের ছেলে, তার মধ্যে দুটো ছেলে যদি বদমাশি করে বা দুটো ছেলে ক্রিমিনাল হয়, তা আইন অনুযায়ী তার ব্যবস্থা হবে। সিভিক ভলেন্টিয়ার বলে তার কি মাথা কিনে নিয়েছে? আইন আইনের মতন হবে।
এই সিভিক ভলেন্টিয়ারদের কিসের বেসিসে তাদেরকে এনগেজ করা হচ্ছে, কিসের বেসিসে তাদেরকে নেওয়া হচ্ছে, তাদের কি শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের কি কোয়ালিটি আছে? সিভিক ভলেন্টিয়ার মানে আবার সিভিক ভলেন্টিয়ারদের আবার টাকাও শুনছি বাড়িয়েছে, তাদেরও বেতন বাড়ানো হচ্ছে। মানে একদিকে সঞ্জয় রায়ের মতন ওই রকম সিভিক ভলেন্টিয়ারের তাদের চরিত্র কিভাবে প্রকাশ পাচ্ছে আমরা দেখেছি, যে কিরকম তাদের মানে চরিত্র, তাদের স্বভাব চরিত্র কিভাবে, কি ভয়ঙ্কর, কি নারকীয় তারা, তার ব্যাকগ্রাউন্ড যখন আসছে মিডিয়ার মাধ্যমে। আর যেভাবে সিভিক ভলেন্টিয়াররা পুলিশের নাম করে তাদের মানে পুলিশের নাম করে গিয়ে হুজ্জুতি করছে, মানে সেখানে গিয়ে মদ্যপ অবস্থায় গিয়ে এই প্রতিবাদের মিছিল ভাঙার চেষ্টা করছে, বন্ধ করার চেষ্টা করছে, তারা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম সিভিক ভলেন্টিয়ার চারিদিকে ছড়িয়ে রেখেছে। তারা চায় এই ধরনের জিনিস হোক এবং মানুষ ভয় পাক। এবং এই সিভিক ভলেন্টিয়ারদের কি বেসিসের ওপর করা হচ্ছে, আমার মনে হয় এটা নিয়ে একটা মানে আরটিআই করার দরকার আছে যে কাদেরকে নেওয়া হচ্ছে।
দুপুর দুটোর আগেই ব্যাঙ্কশাল কোর্ট থেকে মুক্ত হলেন সায়ন লাহিড়ী। হাইকোর্টের রায় খুশি, বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া দুর্ভাগ্যজনক। মুক্তির পর প্রতিক্রিয়া পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীর।
আমি হাইকোর্টের রায়ে খুশি আছি এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা যখন গণ আন্দোলন শুরু করেছিলাম তখন বলেছিলাম যে আমাদের যেহেতু কেউ নেই, আমাদের যেহেতু কেউ নেই তার জন্য যারা আমাদের এই গণ আন্দোলনের সাথে সমর্থন জানাচ্ছেন তারা যেন আমাদের এসে পাশে দাঁড়ান। তো আপনাদের মাধ্যমে আমি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই, তার কারণ তিনি যেভাবে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আমার পাশে দাঁড়িয়েছেন, আমি চিরকৃতজ্ঞ তার কাছে থাকব। আমাদের আরও সতীর্থরা এখনও জেলে বন্দি আছে, তো আমাদের তাদেরকেও বার করানোর জন্য আমরা চালাব। আমরা যেই লড়াই শুরু করেছিলাম সেটার সাতাশে আগস্ট একটা সার্থকতা পেয়েছি, কিন্তু আমরা সফলতা পাইনি। সফলতা সেই দিন পাবো যেই দিন আমরা দিদিভাইয়ের জন্য সঠিক বিচারটা নিয়ে আসতে পারবো।
আপনারা শুনলেন সায়ন লাহিড়ীর প্রতিক্রিয়া। হাইকোর্টের রায় খুশি, বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। মুক্তির পর এমনই প্রতিক্রিয়া পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীর। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে গতকালই মুক্তির নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এবিপি আনন্দ থেকে বেরোনোর পরই তাকে গ্রেফতার করা হয় সায়ন লাহিড়ীকে। গতকালই কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা দুপুর দুটোর মধ্যে মুক্তির নির্দেশ দিয়েছিলেন।